একজন বিলিয়নিয়ার মানুষ, যিনি প্রেসিডেন্ট, প্রিন্স আর বিশ্বের সবচেয়ে ক্ষমতাবান মানুষদের বন্ধু ছিলেন, তাকে জেলের ভেতরে মৃত অবস্থায় পাওয়া গেল। কিন্তু আজও কেউ জানে না সে আসলে মারা গিয়েছিল নাকি তাকে মেরে ফেলা হয়েছিল। আমি জেফরি এপস্টাইনের কথা বলছি, একজন মানুষ যার গল্প শুনলে আপনি বিশ্বাস করতে পারবেন না। কোটি কোটি টাকার মালিক, নিজের প্রাইভেট আইল্যান্ড, প্রাইভেট জেট, কিন্তু এসবের পেছনে লুকিয়েছিল এমন এক অন্ধকার জগৎ যা শুনলে আপনার গা শিউরে উঠবে। ২০১৯ সালে এই মানুষটির মৃত্যু পুরো পৃথিবীকে হতবাক করে দেয়, কারণ তার কাছে ছিল এমন সব গোপন তথ্য যা প্রকাশ হলে রাজা বাদশা থেকে শুরু করে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর মানুষরা জেলে যেতে পারত। আজকে আমি আপনাদের শোনাবো সেই গল্প, যে গল্প এখনও অসমাপ্ত। জেফরি এপস্টাইন ১৯৫৩ সালে আমেরিকার ব্রুকলিনে জন্মগ্রহণ করেন। সাধারণ একটা পরিবারে বড় হওয়া এই ছেলে ছিল অনেক মেধাবী। ম্যাথে তার দক্ষতা ছিল অসাধারণ। কলেজ শেষ না করেই সে একটা স্কুলে ম্যাথ পড়াতে শুরু করে। কিন্তু জেফরি চাইতো আরও বেশি, আরও অনেক বেশি টাকা, ক্ষমতা, প্রভাব, সব কিছু। ১৯৭০-এর দশকে সে ওয়াল স্ট্রিটে চলে যায়। এখানেই তার জীবন পাল্টে যায়। সে বড়লোকদের টাকা বিনিয়োগ করতে শুরু করে, আর এভাবেই তৈরি হয় তার কোটি কোটি ডলারের সাম্রাজ্য। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, সে আসলে এত টাকা কিভাবে বানালো? কারণ তার ব্যবসার কোনো স্পষ্ট হিসাব কখনো পাওয়া যায়নি। অনেকে বলে সে আসলে ধনী আর ক্ষমতাবান মানুষদের গোপন তথ্য জানত, আর সেই তথ্য দিয়ে সে তাদের কন্ট্রোল করত। এপস্টাইনের ছিল প্রাইভেট জেট, যার নাম মানুষ দিয়েছিল লোলিটা এক্সপ্রেস। ছিল নিজের একটা আইল্যান্ড, যেটাকে বলা হতো পাপের দ্বীপ। নিউ ইয়র্কে ছিল বিশাল বাড়ি, প্যারিসে ছিল ফ্ল্যাট। কিন্তু এসব জায়গায় কি হতো? ২০০০ সালের শুরু থেকেই এপস্টাইনের বিরুদ্ধে অভিযোগ আসতে শুরু করে। নাবালিকা মেয়েদের নিয়ে তার অপরাধের কথা বেরিয়ে আসে। সে তরুণ মেয়েদের টাকা আর চাকরির লোভ দেখিয়ে তার কাছে নিয়ে আসতো, তারপর তাদের সাথে করত জঘন্য সব অপরাধ। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, সে এই মেয়েদের ব্যবহার করত ক্ষমতাবান মানুষদের খুশি করতে। প্রিন্স, প্রেসিডেন্ট, বিলিয়নিয়ার সবাই ছিল তার তালিকায়। তার বন্ধুদের মধ্যে ছিল ব্রিটিশ প্রিন্স অ্যান্ড্রু, সাবেক আমেরিকান প্রেসিডেন্ট বিল ক্লিন্টন আর ডোনাল্ড ট্রাম্প। হলিউড থেকে শুরু করে রাজনীতি সব জায়গায় ছিল তার যোগাযোগ। কিন্তু এখন আসল রহস্যের কথা বলি, এপস্টাইন কেন এসব করত? শুধু কি নিজের জন্য, নাকি সে কাজ করত আরও বড় কোনো শক্তির হয়ে? অনেকেই বলে সে আসলে ব্ল্যাকমেইল করত, ক্ষমতাবান মানুষদের এমন পরিস্থিতিতে ফেলত যেখানে তাদের ভিডিও আর ছবি রেকর্ড হতো, তারপর সে প্রমাণ দিয়ে তাদের কন্ট্রোল করত। কিন্তু কিছু তথ্য বলে সে হয়তো গোয়েন্দা সংস্থার জন্য কাজ করত, কিন্তু সত্য কি তা আজও জানা যায়নি। কারণ যে মানুষটি সব জানত তাকে মরতে হলো। ২০০৮ সালে প্রথমবার এপস্টাইন গ্রেপ্তার হয়, কিন্তু আশ্চর্যজনকভাবে সে পেয়ে যায় খুব হালকা শাস্তি, মাত্র ১৩ মাস জেল।
আর সেই জেল থেকেও তাকে প্রতিদিন বাইরে যেতে দেওয়া হতো কাজের জন্য। মানুষ প্রশ্ন তোলে, এত সহজে কেন তাকে ছাড় দেওয়া হলো? কারা তাকে বাঁচালো? ২০১৯ সালে আবার শুরু হয় তদন্ত। এবার আর পালানোর পথ ছিল না। জুলাই মাসে তাকে গ্রেপ্তার করা হয় নিউ ইয়র্কে। এবার অভিযোগ ছিল আরও ভয়াবহ। একের পর এক মেয়ে এগিয়ে আসতেই থাকে তার বিরুদ্ধে সাক্ষ্য দিতে। পুলিশ পায় হাজার হাজার ছবি আর ভিডিও, যা প্রমাণ করে তার অপরাধ। মানুষ অপেক্ষা করছিল, কারণ এপস্টাইন যদি কথা বলতো তাহলে পৃথিবীর সবচেয়ে ক্ষমতাবান মানুষদের নাম বেরিয়ে আসতো। কিন্তু ১০ই আগস্ট ২০১৯ সেদিন সকালে জেলের ভেতরে মৃত অবস্থায় পাওয়া গেল জেফরি এপস্টাইনকে। সরকারি রিপোর্ট বলে আত্মহত্যা, কিন্তু পৃথিবী বিশ্বাস করল না। প্রথমেই আসে প্রশ্ন, যে মানুষ ছিল সুইসাইড ওয়াচে, তার উপর ২৪ ঘন্টা নজর রাখার কথা, সে কিভাবে আত্মহত্যা করল? আরও অদ্ভুত বিষয়, সে রাতে জেলের সিসি ক্যামেরাও কাজ করছিল না। যে দুজন গার্ড তাকে পাহারা দিচ্ছিল তারাও ঘুমিয়ে পড়েছিল, আর সেলমেটকে সরিয়ে নেওয়া হয়েছিল কয়েক ঘন্টা আগে। এত কাকতালীয় ঘটনা একসাথে! ডাক্তাররা বলেন তার গলায় যে ধরনের চিহ্ন ছিল তা আত্মহত্যার চেয়ে খুনের মতো দেখতে। কয়েকটি হাড় ভাঙা ছিল, যা সাধারণত শ্বাসরোধে খুন হলে হয়। তাহলে কে তাকে মারল, কেন? সহজ উত্তর, এপস্টাইন জানত অনেক বড় বড় মানুষের রহস্য। যদি সে আদালতে কথা বলতো তাহলে রাজনীতিবিদ, ব্যবসায়ী, রাজপরিবার সবাই ধরা পড়ত। কেউ কেউ বলে ব্রিটিশ রাজপরিবার জড়িত, কেউ বলে আমেরিকার গোয়েন্দা সংস্থা, কেউ বলে ক্ষমতাবান বিলিয়নিয়াররা। সত্য কি তা এখনও জানা যায়নি, হয়তো কখনো জানা যাবেও না। জেফরি এপস্টাইনের মৃত্যু হয়েছে, কিন্তু তার গল্প শেষ হয়নি। আজও তার সাথী ঘিসলেইন ম্যাক্সওয়েল জেলে আছে, কিন্তু সে মুখ খুলছে না। যেই লিস্টে ছিল হাজারো ক্ষমতাবান মানুষের নাম, সেই লিস্ট এখনও পুরোপুরি প্রকাশ হয়নি। প্রশ্ন থেকে যায়, কেন? কারা চায় যে এই তথ্য লুকিয়ে থাকুক? কারা এতটা ক্ষমতাবান যে সত্যটাকে চাপা দিতে চায়? এপস্টাইনের মৃত্যু কি আসলেই আত্মহত্যা ছিল, নাকি কেউ তাকে চিরতরে চুপ করিয়ে দিয়েছে যাতে পৃথিবী কখনো জানতে না পারে সেই অন্ধকার সত্য? উত্তর হয়তো কোথাও লুকিয়ে আছে, কিন্তু যারা জানে তারা কখনো বলবে না, কারণ এই খেলায় সত্য বলার মূল্য হল মৃত্যু।